কুড়ি জন লোক নিয়ে এসে আমাকে ভয় দেখিয়ে লাভ নেই।
বিক্ষোভের মুখে বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। বিষ্ণুপুর স্টেশনে আন্দোলনকারীদের ব্যাপক বিক্ষোভের মুখে পড়লেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। আন্ডারপাস নিয়ে বিষ্ণুপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন আন্দোলনকারীরা। তাদের সাথে কথা বলতে এসে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি সাংসদ। আন্দোলনকারীদের সাথে কথা বলতে এসে নিজের উন্নয়নের কথা বলতেই গর্জে উঠলেন আন্দোলনকারীরা। সাংসদকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখালেন আন্দোলনকারী গ্রামবাসীরা। বিক্ষোভের মধ্যেই বিজেপি সাংসদের হুঙ্কার, আমাকে কুড়ি জন লোক ঘিরে ভয় দেখাবেন না, আমি এই সমস্যা সমাধানের জন্য এসেছি, আন্ডারপাস যাতে দ্রুত তৈরি হয় সেই চেষ্টা করব। সাংসদ সৌমিত্রের পাল্টা দাবি, রাজ্য সরকারের সহযোগিতা না পাওয়ার কারণে থমকে রয়েছে আন্ডারপাসের কাজ। তবে আন্দোলনকারীরা চান আন্ডারপাস। এই আন্ডারপাস নির্মাণ না হলে এবার রেল অবরোধের হুঙ্কার দিলেন আন্দোলনকারীরা। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
তো এটা তো মানে ভাবা উচিত ছিল যে এখানে সব ছোট ছোট ছেলেমেয়েরা তার মা বাবারা এসছে সকাল থেকে না খেয়ে না দিয়ে, এখানের যে একটা রাস্তা তৈরি হয় যাতে সবার সুবিধা হয় তার জন্যে, কিন্তু উনি তো সেটা না ভেবেই উনি উত্তেজিত হয়ে গেলেন। কিন্তু এটা তো ওনার করাটা উচিত ছিল না, ওনার আগে দেখা উচিত ছিল যে এনারা কিসের জন্য এসছে, বোঝা উচিত ছিল যে এরা কি কি চাইছে। সেই সব নিয়ে উনি মানে আমাদের কথা শুনলেন না, উনি রেগে গেলেন। উনি বললেন যে আমি কোথায় কি করেছি, এই করেছি, এইসব শোনার জন্য তো আমরা এখানে বসে নেই। আমরা চাইছি যে উনি আসুক, আমাদের সুরাহা করুক। আমরা একটা জিনিস চাইছি রাস্তা তৈরি করতে। বা ছোট ছোট ছেলেমেয়েরা যখন স্কুল থেকে স্কুল থেকে আসে বা যায় তখন বাপ মায়ের মনের ভিতরে কত কষ্ট থাকে। ছেলেমেয়েরা যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছে তখন তাদের কত, মাদের কত মনে কষ্ট থাকছে যে ছেলেমেয়েরা যখন যাচ্ছে ঘরে যাচ্ছে কারো হাত কেটে যাচ্ছে, কারো পা কেটে যাচ্ছে, কারো পড়ে যাচ্ছে রেল লাইনে, টোকা যাচ্ছে, এইসব নিয়ে অসুবিধা নিয়ে ছেলেপেলে পার হচ্ছে। সেটা নিয়ে তো
উনি উনি তো একদিকে রাজ্য এবং কেন্দ্র দুজনকেই দোষারোপ করছে। সেখানে এখানে যখন সাংসদ এসেছে, বিধায়কেরও তো আসা দরকার ছিল। বিধায়কেরও তো এখতিয়ার এই এলাকায় আমাদের সমস্যা।
হ্যাঁ, ওনারা তো সবাইকেই চিঠি দেওয়া হয়েছে, কিন্তু কেউ কোনোদিন কোনোদিন এখনো কানে জল নেই যায়নি। যখন এখন সব মা মা বাবারা এসছেন তাদের সমস্যার জন্য জানাতে, তখন এরা এসছেন।
কি কি প্রতিশ্রুতি দিলেন সাংসদ?
এখন উনি বললেন যে আমরা দেখি এক সপ্তাহের মধ্যেই আমরা জানাবো যে আমরা হয় আন্ডারগ্রাউন্ড করে দেবো, আর না হলে ওই রেল গেটটা খুলে দেবো। আমরা বলছি আমাদের এই দু একদিনের মধ্যেই করতে হবে, কারণ স্কুলের ছেলেমেয়েরা সব ভর্তি হয়েছে, ছোটো ছোটো ছেলেমেয়েরা আমাদের সব ভর্তি হয়েছে, ওরা সব এবার পার হবে কি করে? ও ওভারব্রিজ দিয়ে যাওয়া নিষেধ। এবার স্কুল তো বন্ধ রাখা চলবে না, এবার তো স্কুল খুলে।
প্রতিশ্রুতি
আমাদের প্রতিশ্রুতি যদি পালন না হয় আমরা রেল অবরোধ করব, আমরা রেল লাইনে বসবো, আমরা রেল লাইনে বসবো, তারপরে দেখি কি করে উনি। আমার নাম অর্চনা রায়।
আমরা একটাই দেখুন, আন্ডারপাসটা চাই। এখানে সত্যি কথা বলতে স্টুডেন্টদের অসুবিধা, একটা বাচ্চা যদি মারা যায় বা কেউ যদি মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, তার জন্যে সেই পরিবারটা শেষ হয়ে যাবে, আর স্টুডেন্টদের পড়াশোনা ক্ষতি হচ্ছে, এটা তো স্বাভাবিক। তার জন্য রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে, কেন্দ্রীয় সরকারকে আমি রেল বোর্ডে যারা ডিআরএম সাহেব তাকেও বলবো, এবং আমিও নিজে আই থেকে এটাকে ধ্যান দিচ্ছি।
কি আশ্বাস দিলেন?
মানে আস্তে আস্তে দেখুন, আমি ব্যক্তিগত আশ্বাস দেওয়ার কিছু নেই, করতেই হবে এটা, এটা যে করে করতে হবে। ওই আশ্বাস দিলাম, রাজনৈতিক ভাষা বক্তব্য এইসব আমার নাই।
হ্যাঁ, বিক্ষোভ তো দেখালো আপনাকে।
বিক্ষোভ কিছু দেখানো, বাচ্চারা যেতে পারছে না, আমি নিজে এলাম, কোথায় বিক্ষোভ? আমি রেল স্টেশনে আমার থাকার কথা, আমি তো নিজে এলাম।
আপনাকে বলতেও শোনা গেল যে চারটে লোক নিয়ে
আমি আবার বলবো, দু চারটে ছেলে থাকে না, আমার মধ্যে দুটো ছেলে, ওদের মধ্যে দুটো ছেলে, ঠুসোঠুসি হয়, বলতে পারেন দুজনকে ধমকাতে হবে
কোনো রাজনৈতিক দলের কেউ আছে কি?
না। এখানে কোনো রাজনীতির ব্যাপার নেই, সবাই, আমি নিজে স্বেচ্ছায় এসেছি। গ্রামবাসীদের অসুবিধা, এটা হচ্ছে বড় কথা, পাঁচটা অঞ্চলে মানুষের অসুবিধা হচ্ছে,
এই গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি আন্ডারপাস হবে,
হতেই হবে, হবে বলো না, হতেই হবে, করতেই হবে।
কতদিনের মধ্যে হবে?
পেছনে লেগে আছি। কেন্দ্রের রাজ্যে চাবি কাটানো মেলানোটা খুব কঠিন হয়ে গেছে আজকাল, সেটা মেলাচ্ছি, দেখি তাড়াতাড়ি আশা করি এক দু মাসের মধ্যে কাজ শুরু করতে পারবো।
কুসুমমণি যমুনা দাস খেমকা উচ্চ বিদ্যালয়ে পড়ি আমরা।
তোদের তো রাস্তা কেটে দিয়েছে, খুব দুঃখে আছিস বল।
হ্যাঁ, হ্যাঁ,
না বলছি না,
পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার দূর থেকে সাইকেল নিয়ে আসছে, তারা এই ওভারব্রিজটা পার করবে কি করে আপনি বলুন।
আপনাদের প্রথমে বলি, দীর্ঘক্ষণ রাস্তায় পড়ে আছে, দীর্ঘ যারা ভবিষ্যতের আলো দেখাবে তারা রাস্তা পাচ্ছে না। আমি আপনাদের একটা কথা বলি যে আমি নিজে অঙ্গীকারবদ্ধ যে বিষ্ণুপুরকে ভালো রাখা, কারণ আমি একজন সাংসদ এবং আপনারা আমাকে জয় করেছেন। কোনো রাজনৈতিক কথা না, আমি শুধু জানি এটা বিষ্ণুপুর আন্ডারপাস দুটো দরকার। আপনারা বলছেন একটা, আমি জানি দুটো। কেন দুটো? একটা হচ্ছে আপনারা জানেন যে একটা বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথে যে ওইদিকে হবে, দ্বিতীয় যে ওভারব্রিজটা হচ্ছে সেটার জন্য একটা আন্ডারপাস ইন ফিউচার দরকার হবে, আর একটা হচ্ছে আপনাদের। এবং আপনাদের একটা কথা আমি অ্যাসুরেন্স দিচ্ছি যে আজকে কেন্দ্রীয় বিদ্যালয়ের আমরা ইন্সপেকশন করালাম, কেন্দ্রীয় বিদ্যালয় বিষ্ণুপুর হতে চলেছে। বিষ্ণুপুরে মডেল স্টেশন আপনার তেতাল্লিশ কোটি টাকা খরচা করে এখানে বিষ্ণুপুর মডেল স্টেশন হবে, বলতে দিন না, শুনতে হবে, শুনতে হবে। আন্ডারপাসটা খুব দরকার, আন্ডারপাসটা করা খুব দরকার। দাঁড়ান, এই দাঁড়ান, বলতে বলতে দে, বলি আমি একটা কথা বলি, এই এই ভাই, এই কুড়ি জন লোক।
নিয়ে এসে আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। শুনুন শুনুন শুনুন, আমি আপনাকে বলি, আপনাকে বলি, শুনুন, আপনারা বলুন, দাঁড়া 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 কেউ করে কেউ বলবেন, আমাকে বলছে বলবেন, তার কারণে এখানে থেমে আছে। আমি আপনাদের কথা বলছি, যদি রাজ্য সরকার না পাঠায় সৌমিত্র খাঁ এটা করে দিতে পারবে, কিন্তু কি জানেন তো, এই রেলওয়ের বাদে যে জমিটা উঠছে সেটা রাজ্য সরকারের। একটা আপনাদের কাছে অনুরোধ, আমার বিধায়ক সাহেবের কাছে অনুরোধ, আমার এসডিও সাহেবের কাছে অনুরোধ যে একটা চিঠি, একটা চিঠি টু the railway বোর্ডকে বা ডিআরএমকে বা জিএমকে একটা চিঠি রাজ্য সরকারের তরফ থেকে এই আন্ডারপাসটা করা হোক। আমি আপনাকে বলছি, যেদিন এই চিঠিটা বেরিয়ে তার পনেরো দিনের মধ্যে টেন্ডার করে কাজটা শুরু করব। আর আপনারা দেখতে থাকবেন, এটা নিয়ে আমি রেলমন্ত্রীকে যাচ্ছি, আর লোকসভাতে এইবার জিরো আওয়ারে এটা দাবি নিয়ে আমি ন্যায়সঙ্গত আওয়াজ তুলবো, এটা কথা দিচ্ছি আপনাদের। ভাই নেতাগিরি করবেন, মাইকটা নিন, দেখুন এটার একটা প্রয়োজন তো আমাদের বের করতেই হবে। আমি এখন এসডি অফিসে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে চলুন এসডি অফিসে, একটা বসে একটা আলোচনা করা দরকার, দরকার কিনা?
অবশ্যই অবশ্যই, একদম একদম।
কারণ আমি আমি দেখুন, আমি সাংসদ, কিন্তু আমি কলমের অথরিটি আমার নেই। আমি দরকার হলে এসডিও, আমরা যদি একটা চিঠি দিই, আমি এখনই চিঠি দিতে রেডি আছি, এবং আমার যদি ফটকটা যদি খোলা যায়, এসডিও দপ্তর থেকেও যদি একটা চিঠি দিয়ে দেয়, তাহলে আমার ওকে হলে আপনারা চার পাঁচ জনের প্রতিনিধি, আমি চলুন একটা এসডিও অফিসে যাই।
একদম একদম।
আর আমি কথা দিচ্ছি আপনাকে, আমি রেলের ডিআরএম কে শুনুন, ডিআরএম কে ফোন করে যাতে এখানে দাঁড়ান, আমি বলি আপনাকে। আর আপনারা আজকে একবার এসডিও অফিসে চলে চলুন, এসডিও কে বলি যে আপনি এটা চিঠি করুন। আর এটা আমি ডিআরএম এর কাছে আজকে ফোন করে রেখে দিচ্ছি।
না স্যার, না স্যার, না, এই চিঠি আমরা পেয়েছি।
আপনারা চিঠিটা রাখুন।
না না, লাগবে, এই চিঠি লাগবে।
আমাকেও লড়তে হবে ভাই,
আপনি ডিআরএম,
আপনাদের কাজ করার জন্য ডিআরএম অফিসের সামনে ধর্নায় বসতে রাজি আছি, এসডিও অফিসের সামনে ধর্নায় বসতে রাজি আছি। চলুন আমার সাথে।
না স্যার, আমরা রেল
চলুন, রেলও দেবো।
আপনার সাথে আমরা আছি।
এখন স্টেশন ম্যানেজারের কাছে যাই, শুনুন, চার পাঁচজন স্টেশন ম্যানেজারের কাছে যাই, তারপর আমরা একটা এসডিও কাছে যাব।
হ্যাঁ হ্যাঁ স্যার আমরা যাচ্ছি।
এখন এখন স্টেশন ম্যানেজার যিনি আছেন তার কাছে আমরা দেখা করি সেটা
হ্যাঁ স্যার, আমরা যাচ্ছি, কিন্তু ঠিক ঠিক আছে স্যার। আমাদের একটা দাবি, দাঁড়া দাঁড়ানো, বলতে দাও, বলতে দাও।
কেন হলো? আমি অনুরোধ করবো, আমরা এখন ফুল দিয়ে যাবো না, আমরা ফুল দিয়ে
আপনি বলুন, মাইকটা নিয়ে বলুন, বলুন দাদা।
কেন বন্ধ করা হলো গেটটা? যদি দুটো লোক দিয়ে রাখতো, সাত লোক যাতায়াত করতে পারতো, গেটটা কেন বন্ধ করলো? এখন আবার তাও আমাদের ছেলেমেয়েরা রেল যাচ্ছে, আমাদের ব্রিজের উপরে আবার বোর্ডে লেখা আছে কোনো সাইকেল ভ্যান কেন যেতে পারবে না, তাহলে কোথায় লোকগুলো যাবে বলুন?
আমরা পেরোবো কোন দিকে?
আজকে কুড়িটা পঁচিশটা গ্রাম এখান থেকে বাস করায়।
নবান্ন পড়ে আছে। আমি জানতে চাচ্ছি, এটা হচ্ছে জাতীয় সড়কের নবান্ন ঠিক আছে দিচ্ছে, তাহলে ম্যাডোনার কাছে আন্ডারপাসটা কি করে হয়ে গেল?
কারণ গ্রামবাসী আপনাকে দেখুন, আমি বলছি দেখুন, আমি বলি পক্ষে যদি কেউ বলার থাকে আমি দশ মিনিট কেন কুড়ি মিনিট থাকছি, কোনো অসুবিধা নেই, দয়া করে মাইক নিয়ে বলুন।
না আর কেউ বলবে না স্যার।
আর যদি বিক্ষোভ দেখানোর থাকে তাও দেখান, কারণ একটা শুনুন, একটা কথা হচ্ছে দিদিমণি যেটা বললেন একদম বাস্তব কথা।
না বিক্ষোভ
রাত্রি তিনটের সময় রেলের অফিসার যে কাজটা করেছে এটা অনুচিত, এটা আপনাদের সঙ্গে আমি একমত।
একদম
কারণ আমি যখন মেসেজ পাই, আমাকে এখানের এক ছেলে আমাকে লিখে পাঠাচ্ছে, তখন নটা পঁয়তাল্লিশ বাজছে, দাদা বিষ্ণুপুরের স্টুডেন্টরা যেতে পারছে না, হঠাৎ করে রেলের ফটকটি বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি কিছু করুন। তখন বাজছে নটা চল্লিশ। তখন আমি বললাম যে কী ব্যাপার, এটা কেন হলো? আমি ডিআরকে বললাম এটা তো চলতে পারে না, এটা তো হওয়া ঠিক না, এটা তো ঠিক করতে হবে। এডিআর যিনি ছিলেন তিনি তার নিচে অফিসারকে দিয়ে গোটায় কুড়ি একদিনেই দু ঘন্টাতে কুড়ে কুড়ে এফার্ট করে দিয়েছেন।
একদম।
আমি এটা আপনাকে বলছি, এটা উচিত হয়নি, এটা আপনাদের সঙ্গে আমি একদম সমবেত, এটা কোনো মতে উচিত হয়। যে ওখানে রেলওয়ে স্টেশন হচ্ছে, হবে, আমার কাজও হবে, কিন্তু সবচেয়ে দুঃখের কথা হচ্ছে আজকে এখানে পাঁচটা অঞ্চলের মানুষ সত্যি কথা বলতে বিশেষ করে স্টুডেন্টরা, আমাদের ছোট বোনেরা, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এর দায়টা কে নেবে? কে নেবে? না সাংসদ নেবে, না বিধায়ক নেবে, না রেল নেবে, না রাজ্য সরকার নেবে। এটা সত্যি সবারই খুব কষ্টের। আমি আপনাদের বলি, একটা খুব ভালো আপনারা উদ্দেশ্য নিয়ে করেছেন। আমি এই আন্দোলনকে করি এবং আন্দোলনকে মন থেকে চাইছিলাম যে আপনারা একটা আন্দোলন করুন, কারণ আন্দোলন ছাড়া কিছু হয় না। দরকার ছিল, আপনারা ফোন করেছেন, সুতরাং আপনাদের আপনাকে বিক্ষোভ দেখানো দরকার ছিল, কারণ এটা করবেন পাবলিকের সত্যি একটা ভীষণ অসুবিধা। আমি এটা রেল রেলের জায়গায় দাঁড়িয়ে বলছি, কিন্তু আমার কাছে একটাই, আপনারা আমাকে দাবি করেছিলেন যে আমি কোনো কিছু করেছি কিনা। আমি অনেকগুলো চিঠি দিয়েছিলাম, লাস্টে চব্বিশ বারোতে ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারকে একটা চিঠি দিয়েছি যে ইমিডিয়েট আন্ডারপাসটা বিরামবীর রেলওয়ে ওভারব্রিজ আছে, ইমিডিয়েট আন্ডারপাসটা করুন। স্টুডেন্ট, স্কুল বয়েজ, গার্লস, আপনার this is request to you.
For your kind steps to the fact that after the construction of the Birham B C gate number K one sixty-one, Bishnupur Adra Division South Eastern Railway, inhabit inhabitant of the both sides of the overbridge are suffering trips to go other side of the overbridge for their daily activities. A large number of ন্যায়সঙ্গত। আমার আমি আপনাদের কথা বলছি, এটা করার দায়িত্ব আমারও, এইটা করার দায়িত্ব আপনাদেরও, এই করার দায়িত্ব রেলওয়ে বোর্ডের, এই করার দায়িত্ব এসডিওর।
না, আমাদের কেন দায়িত্ব হবে?
কি না আপনারা যদি বিক্ষোভ না দেখাতেন এটা কান পৌঁছাতো, কারো পৌঁছাতো না।
এটা আমাদের বিক্ষোভ করার দরকার ছিল না তো।
এইটা করার দায়িত্ব না বলে আপনি বলতে দেবেন না।
হ্যাঁ বলুন, বলুন, আপনি বলুন।
আমি আপনি বলুন, এটা করার দায়িত্ব রাজ্য সরকারের, এটা করার দায়িত্ব কেন্দ্র সরকার, এটা করার দায়িত্ব সাংসদের, এটা করার দায়িত্ব বিধায়কের, এটা করার দায়িত্ব পৌরসভা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের, এটা করার দায়িত্ব প্রধানের, এটা করার দায়িত্ব সবার।
একদম ঠিক।
আমি আপনাদের বলছি এটা হবে,
আমরা এই আশ্বাসটাই চাই,
এটা হবে। আমি বলি আমার কাছে একটা শুধু অ্যাসুরেন্স, আপনার কাছে একটা শুধু আমার রিকোয়েস্ট, হাত জোড় করে রিকোয়েস্ট।
এই আশ্বাসটাই চাই।
আমি এটা নিয়ে রেল বোর্ডে সাত দিনের মধ্যে রেল মন্ত্রীকে নিজে গিয়ে পার্সোনালি দেখা করব। আমি এখানে সমস্ত কাজ রেলে করতে পেরেছি, নতুন রেল লাইন যোগাযোগ করতে পারছি, কিন্তু এটা করতে পারছি না, এটা আমার অপদার্থতা, এটা আমার ব্যর্থতা। আমি রেল মন্ত্রীর কাছে যাব, আমি ডিআরএম এর সঙ্গে ঝগড়া করেছি, আমি জিএম এর সঙ্গে ঝগড়া করেছি। জিএম বলছে যে স্যার এই আন্ডারপাসটা করে দেওয়ার জন্য আমাদের শিডিউল রেডি আছে, আমাদের কাছে এস্টিমেট কপি রেডি আছে, শুধু একটা স্যার রাজ্য সরকারের একটা চিঠি চাই, নাহলে স্যার আমি করতে পারবো না, এটা রেলমন্ত্রীর বা আপনাকে দিল্লি থেকে যে কোনো স্যাংশন করে নিয়ে আসতে হবে, আর আমার হাতে করতে গেলে একটা রাজ্য সরকারের চিঠি চাই। একুশ সালে রেল বোর্ড বোর্ড চিঠি দিয়েছিল, আজও রাজ্য সরকার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।